সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব ছত্রিশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় প্রাচীন বিহার ও পুরাকীর্তি। সোমপুর বিহার নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত বৌদ্ধ বিহার, যা ধর্মপাল কর্তৃক নির্মিত হয়েছে। এখানে বৌদ্ধ সভ্যতা ও হিন্দু সভ্যতার নিদর্শন পাওয়া যায়। জগদ্দল বিহার নওগাঁ জেলার ধামইরহাট থানার জগদ্দল গ্রামে অবস্থিত, পালবংশীয় রাজাদের শাসনামলে নির্মিত। আনন্দবিহার কুমিল্লার ময়নামতিতে লালমাই পাহাড়ে অবস্থিত, অষ্টম শতকে আনন্দদেব কর্তৃক নির্মিত। রাজবন বৌদ্ধবিহার রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদের তীরে অবস্থিত, প্রাচীন বৌদ্ধ সভ্যতার ঐতিহ্যবাহী স্থান। শালবন বিহার ময়নামতি ও লালমাই পাহাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত, অষ্টম শতকের শেষ ভাগে ভবদেব কর্তৃক নির্মিত। এখানে বৌদ্ধ বিহারের ধ্বংস অবশেষ পাওয়া গেছে। সীতাকোট বিহার দিনাজপুরে অবস্থিত, এ যাবৎকালে আবিষ্কৃত বিহারগুলোর মধ্যে প্রাচীনতম। ভাসু বিহার বগুড়ার মহাস্থানগড় থেকে তিন মাইল দূরে প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীতে অবস্থিত। মহামুনি বিহার মহামুনি বিহার অবস্থিত চট্টগ্রামের রাউজানে। পুরাকীর্তি পুরাতন কীর্তিসমূহের অবস্থান। পানামনগর অবস্থিত সোনারগাঁও, রানীপুকুর অবস্থিত দিনাজপুর, রামু মন্দির অবস্থিত কক্সবাজার, পানিহাটা দিঘি অবস্থিত শেরপুর, তারা মসজিদ অবস্থিত চকবাজার ঢাকা, সাত গম্বুজ মসজিদ অবস্থিত মোহাম্মদপুর ঢাকা, ছোট সোনা মসজিদ অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ, বরেন্দ্র জাদুঘর অবস্থিত রাজশাহী, বারদুয়ারি মসজিদ অবস্থিত শেরপুর, বৈরাগীর ভিটা অবস্থিত মহাস্থানগড়, খোদার পাথর ভিটা অবস্থিত মহাস্থানগড়, জিন্দাপীরের মাজার অবস্থিত বাগেরহাট, বাঘা মসজিদ অবস্থিত রাজশাহী, বৈরাগীর মোড়া অবস্থিত কুমিল্লার ময়নামতি, ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট, বৈরাগীর চালা অবস্থিত গাজীপুর, আফগান দুর্গ অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার, বারোদুয়ারি মসজিদ অবস্থিত শেরপুর, আনন্দবাজার আনন্দরাজার দিঘি অবস্থিত কুমিল্লা, বিজয় সিংয়ের দিঘি অবস্থিত ফেনী, কুসুমা মসজিদ অবস্থিত নওগাঁ।
বাবা আদম শাহীর মাজার অবস্থিত বগুড়া, কান্তাজির মন্দির অবস্থিত দিনাজপুর, মুসাখান মসজিদ অবস্থিত কার্জন হল, চন্দ্রকান্তের পাহাড় অবস্থিত সীতাকুণ্ড, গোবিন্দভিটা অবস্থিত মহাস্থানগড়, স্নানঘাট অবস্থিত পাহাড়পুর, জিয়ন্ত কুণ্ড অবস্থিত মহাস্থানগড়। রানীর বাংলা বিহার অবস্থিত কুমিল্লা, ভোজ রাজার বিহার অবস্থিত নোয়াখালী, সত্যপীরের ভিটা অবস্থিত নওগাঁ, রাজারাম মন্দির অবস্থিত মাদারীপুর, পরশুরামের ভিটা অবস্থিত মহাস্থানগড়। দর্শক পর্ব, পানামনগর কোথায় অবস্থিত? ক নওগাঁ, খ সোনারগাঁও, গ চাঁদপুর, ঘ শেরপুর। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।